ভাই, এটা তো পানের বরজ নাকি?
হ্যাঁ, এটা পানের বরজ।
ও, পানের বরজ না টাকার বরজ?
হ্যাঁ, টাকার বরজ, পানের বরজ, যে যা বলে সেটাই।
ও আচ্ছা আচ্ছা, কি করতেছেন আপনারা?
এই যে আমরা এখন এই মাথা বানতেছি।
মাথা বাঁধতেছেন, মানে পানের এরকম মাথা বাঁধিয়ে দিতে, তাই?
হ্যাঁ, তা নাহলে ভেঙে যায়, মাথা কম চলে, আর বাঁধে দিলে তাড়াতাড়ি চলে।
ও আচ্ছা আচ্ছা, তো এই পান এতে ভাঙার সময় হবে কবে?
এই পান কাটার কয়দিন পরে যাবে।
আচ্ছা, এই পানগুলো আপনারা কোথায় বিক্রি করেন?
এ আমাদের ঢাকুরে যায়, মনিরামপুরে যায়, যশোর যায়, ফুলতলায় যায়, বিভিন্ন জায়গায় যায়।
ও, এই পানের কি স্কেল আছে, মানে গ্রেড আছে?
হ্যাঁ, এর গ্রেড আছে।
কি রকম গ্রেড?
এটা আছে হাই বলি, এতে আবার মাজলা আছে, গুঁড়ো আছে, তিন পদের বেরোয়।
তিন পদের করে না? কতদিন এতে করেন এটা আপনারা এই চাষটা?
এই চাষ আমাদের এই সাত আট বছর চলে রানিং।
তো ধান টানের এর চাষ ভালো?
হ্যাঁ, এর চাষ ভালো।
পানের দাম আছে কেমন এখন?
এখন একটু মোটামুটি খারাপ চলে, আবার সামনে একটু বাড়বে।
ও, ঠান্ডা হলে বাড়ে তাই?
হ্যাঁ।
ও আচ্ছা, এতে কি পরিমাণে আহ, পরিশ্রম কিরকম?
এ পরিশ্রম খুব।
ও, এখন কিরকম বিক্রি আছে পানের পন?
এখন এই একশো টাকা করে চলতেছে আমাদের এই যে পান্ডা, এটা একশো টাকা, এর নিচেরটা আছে ষাট টাকা, তার নিচেরটা, হ্যাঁ, তার নিচেরটা এর চল্লিশটা আছে দশ ঘন্টা, আশিটাই এক পন।
পন? কত ঘন্টায় এক পন? ও আচ্ছা আচ্ছা, thank you, ধন্যবাদ আপনাদের।
Thank you.